জুলাই অভ্যুত্থান পরবর্তী আমাদের সবচেয়ে বড় অর্জন হলো রাজনীতি বিমুখ তরুণ সমাজ বর্তমান দেশের রাজনীতি নিয়ে ভাবছে। দীর্ঘদিন রাজনীতিহীনতার কারণে, রাজনীতি থেকে দূরে থাকার কারণে অথবা ইতিহাস চর্চা না করার কারণে একটা বিশাল রাজনৈতিক পরিবর্তনের প্রত্যক্ষ অংশীদার হওয়ার কারণে হয়তো আমাদের তরুণদের মধ্যে অস্থিরতা বেশি কাজ করছে। এ কথা অস্বীকার করার উপায় নাই যে একনায়কত্বের প্রতি অগাধ বিশ্বাস এবং দীর্ঘদিন স্বৈরাচারী পথ পরিবেশে থাকতে থাকতে বহু বিবেকবান মানুষও বিবেকহীন হয়ে গিয়েছিল। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমাদের আবার রাজনৈতিক পুনর্জাগরণ। আজকে পুনর্জাগরণী শক্তির সাথে কথা বলবো বিশেষ ক্ষমতা আইন 1974 নিয়ে। যারা থাম্বনেল দেখে ভাবছেন যে মুজিববাদী ইউনূস, তারা আমার আলাপ শুনলেই বুঝতে পারবেন যে আমি কি জন্য এই শিরোনাম চিহ্নিত করেছি। আপনারা যদি খেয়াল করেন, সনটা হচ্ছে 1974, রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তৎকালীন শেখ মুজিবুর রহমান। তো 1974 সালে তিনি একটা আইন প্রণয়ন করেছিলেন, সেই আইনের নাম হচ্ছে বিশেষ ক্ষমতা আইন। এই বিশেষ ক্ষমতা আইন কি জন্য করতে হলো? ইতিহাস পাঠ করলে আপনারা জানবেন যে 74-এ এক ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল বাংলাদেশে। সেই সময় বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য, রাষ্ট্রের নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করার জন্য, মূল্য বৃদ্ধি, মজুতদারি ও চোরাচালান রোধ করার জন্য তিনি বিশেষ ক্ষমতা আইন প্রণয়ন করেছিলেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল, এই রাষ্ট্রের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য প্রশাসনকে শক্তিশালী করতে হবে। তিনি 1974-এ মূল্যবৃদ্ধি কী মাত্রায় রুখতে পেরেছিলেন, মজুতদারি কী মাত্রায় রুখতে পেরেছিলেন, চোরাচালান রোধ করতে পেরেছিলেন কিনা, রাষ্ট্রের নিরাপত্তা ও শৃঙ্খলা তিনি নিশ্চিত করতে পেরেছিলেন কিনা তা নিয়ে সন্দেহ আছে, কিন্তু তিনি প্রশাসনকে শক্তিশালী করেছিলেন। প্রশাসনকে শক্তিশালী করার কারণ কি? আমরা জানি, যখন দেশে একটা সরকার দেশের খাদ্য ব্যবস্থা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তখন বিরোধী দলগুলো রাজনৈতিকভাবে সজাগ হতে থাকে, সরকারকে তা মোকাবেলা করতে হয়। তা আমাদের সরকার ওই সময়কার রাজনৈতিক দলগুলোকে দমন করার জন্য, ওই সময় রাজনৈতিক দল বলতে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, জাসদকে দমন করার জন্য তারা বিশেষ ক্ষমতা আইন 74 প্রণয়ন করেছিলেন বা ব্যবহার করেছিলেন। তারপর হচ্ছে আওয়ামী লীগের যে কর্তৃত্ব প্রতিষ্ঠা করার যে সময় চলছিল, সেই কর্তৃত্ব আওয়ামী দলীয়করণের বাইরে গিয়ে রাষ্ট্রীয়ভাবে তা প্রতিষ্ঠা করছিলেন। তিনি প্রশাসন আমলাতন্ত্রকে সেখানে ব্যবহার করছিলেন এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগ চাপিয়ে দিয়ে যখন তখন তাকে গ্রেফতার করা যাচ্ছিল। এই আইনের কিছু বৈশিষ্ট্য রয়েছে। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই আইনের মাধ্যমে বিনা বিচারে একজন ব্যক্তিকে দীর্ঘদিন যাবৎ আটকে রাখা যায়। এই আটকে রাখার জন্য সে অপরাধী কিনা তা প্রমাণের প্রয়োজন নাই। যেমন 3 নাম্বার ধারা, যেটাকে প্রিভেন্টিভ ডিটেনশন বলছে, সেখানে বলা হচ্ছে কাউকে যদি সন্দেহ হয় যে সে রাষ্ট্রবিরোধী কাজে নিয়োজিত হতে পারে, তাকে আদালতের আদেশ ছাড়াই আটক করা যেতে পারে। প্রথমে 30 দিন পর্যন্ত, পরে পর্যালোচনা বোর্ডের অনুমতিতে 6 মাস বা তার বেশি সময় পর্যন্ত আটক রাখা যেতে পারে। তাহলে এই যে আইন, এই আইন ব্যবহার করে তৎকালীন শেখ মুজিবুর রহমানের সরকার আওয়ামী ক্ষমতাকে দীর্ঘায়িত করার এবং স্টেবল করার চেষ্টা করছিল এবং তার পরবর্তীতে আমরা বাকশাল দেখেছি। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন হচ্ছে, বা খেয়াল করার বিষয় যে হাইকোর্ট বা আমাদের দেশের কোর্টগুলো এই আইনের ব্যাপারে কি বলছে। আমাদের দেশের কোর্ট বলছে এই আইন স্পষ্টতই মানবতা বিরোধী অপরাধ, বিনা বিচারে একজন মানুষকে আটকে রাখা যায় না এবং বিচার ছাড়া দীর্ঘ সময় একজন মানুষকে আটকে রাখা সেটা হচ্ছে বাংলাদেশের সংবিধানের 33 নং অনুচ্ছেদের পরিপন্থী। আমাদের আইনজীবীরা বিভিন্ন সময় এই আইনের প্রয়োগ নিয়ে কথা বলেছেন এবং কেন এই আইনের প্রয়োগ অবৈধ না এ মর্মেও তারা কথা বলেছেন। সবচেয়ে বড় আয়রনির ব্যাপার হলো, যেটা পয়েন্ট করার মতো বিষয়, শেখ মুজিবুর রহমান 1974 সালে বিশেষ ক্ষমতা আইন প্রণয়ন করলেও পরবর্তীতে বিভিন্ন সময় বিভিন্ন জন ক্ষমতায় এসেছেন, কিন্তু কেউ এই বিশেষ ক্ষমতা আইন 1974 পরিবর্তন করেননি। কারণ শেখ মুজিবের উপর দায় চাপিয়ে দিয়ে তারা তাদের সুবিধার্থে আইনের প্রয়োগ করেছে। যেমন আপনারা দেখবেন যে শেখ হাসিনার আমলে বিরোধী মত দমনের ক্ষেত্রে তিনি বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ করেছেন, এরশাদ করেছেন এবং বর্তমান সরকারের ডক্টর ইউনূস সরকারের আমলেও যখন একটা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে শোষণহীন বৈষম্যহীন বাংলাদেশ করার কথা, তখন সেই বাংলাদেশেও তিনি বিশেষ ক্ষমতা আইনের প্রয়োগ করছেন। অথচ এই বিশেষ ক্ষমতা আইন এখন প্রয়োগ হওয়ার কথা না।
আমরা দেখলাম অভিনেতা মেঘনা আলমকে রাতের আধারে কীভাবে তার বাড়িতে ঢুকে গ্রেফতার করা হলো। আমাদের কোর্ট বলছে যে মেঘনা আলমকে গ্রেফতার কেন অবৈধ হবে না বা কেন আইনের পরিপন্থী না? আমাদের এর যদি আমরা উদাহরণ দেখি যে হচ্ছে জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি প্রাণ দিল শ্রমিকরা, কিন্তু সেই শ্রমিক নেতা সেলিম মাহমুদকে নারায়ণগঞ্জের বাড়ি থেকে রাতের আধারে যৌথ বাহিনী গ্রেফতার করে এনে বিশেষ ক্ষমতা এনে মামলা রুজু করছে। চট্টগ্রামে বাসদ নেতা আলকাদেরী জয়, এই ছাত্র ফ্রন্টের সভাপতি মিরাজ উদ্দিন এবং একজন এই থ্রি হুইলার বা অটো চালক নেতাকে সমাবেশের পূর্বেই গ্রেফতার করে তাদের বিশেষ ক্ষমতা এনে মামলা দায়ের করা হচ্ছে। কারণ হচ্ছে তারা রাষ্ট্রদ্রোহী অপরাধে যুক্ত হতে পারেন। তাহলে এই যে পরিবেশ, এই যে পরিস্থিতি, তোমার বাংলাদেশে যে ফেসিজম দাঁড়িয়ে আছে, তার জন্য মুজিববাদকে দায়ী করা হচ্ছে। মুজিববাদের কবর রচনা করার জন্য দিকে দিকে স্লোগান দেওয়া হচ্ছে, স্থাপনা ভাঙা হচ্ছে, মুরাল ভাঙা হচ্ছে। কিন্তু যে শেখ মুজিবের আমলের যে আইন, সেই আইনকে ব্যবহার করে আমাদের অভ্যুত্থান পরবর্তী সরকার ক্ষমতা পরিচালনা করছেন। তাহলে কি ডক্টর ইউনূসের কাঁধে মুজিববাদ সওয়ার হয়েছে, অথবা ডক্টর ইউনূস সরকার কি মুজিববাদের অনুসারী?